আমাদের এই জীবনে মাঝে মাঝে কিছু এমন মানুষ আসেন যাদের মর্যাদা বা তাদের কদর আমরা কখনোই করি না। একটি ঘটনা বলছি। একবার একজন ব্যক্তির কোটি টাকা দামের হীরের আংটি অন্ধকার ঘরে হারিয়ে যায়। সে অনেক খোঁজাখুঁজি করে কিন্তু খুঁজে পাচ্ছিল না। তখন তার মনে পড়ে তার ড্রয়ারে একটি মোমবাতি রাখা আছে। সে তৎক্ষণাৎ ড্রয়ারটি খুলে মোমবাতিটি জ্বালায়। তারপর সে খোঁজা শুরু করে। সে কিছুক্ষণের মধ্যেই তার হীরের আংটিটি খুঁজে পায়। একটু চিন্তা করে দেখুন, যদি সে মোমবাতিটি না পেত তাহলে সে কোটি টাকা সমতুল্য সেই হীরের আংটিটা অন্ধকার ঘরে খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর ছিল। সেই মোমবাতির মতোই আমাদের জীবনে এমন কিছু মানুষ চলে আসে যা আমরা হাতের কাছেই পাই মাঝে মাঝে, যা আমাদের প্রবলেম, বিভিন্ন রকমের সমস্যা সমাধান করে দিয়ে যায়, কিন্তু আমরা তাদেরকে অর্থ সম্পদ নেই বলে মর্যাদা করি না, সমাজের স্ট্যাটাস নেই বলে তাদেরকে মর্যাদা দিই না, কদর করি না। এগুলো মোটেও ঠিক নয়। এটা দেওয়া উচিত, এটা তাদের হক।